আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। Welcome back to my new blog. So আজকে একটা স্পেশাল রেসিপি বানাইতে চাইলাম, সো লাস্ট পর্যন্ত দেখতে থাকবা এবং পাশে থাকবা। তো আজকে ঘরোয়া পদ্ধতিতে পিজ্জা বানাইমু, খুবই সহজ, কম খরচে, কোনো কিছু ঘরোয়া পদ্ধতিতে, মানে কোনো কিছু লাগতো না এক্সট্রা, সহজে আপনারা বানাই দিবা। তো এখানে আগে থেকে আটারে ম্যারিনেট করে রাখছি, এদিকে ডিম পুশ সরিয়ে রাখছি, আর এদিকে একটা সস বানাইমু। তো এখানে দুধ দিলাইলাম, দুধ দেওয়ার পরে চিনি দিমু, চিনি দুধ দুই চামচ দিছি, চিনি দিলাইমু তোরা যার জির টক অনুযায়ী মিষ্টি অনুযায়ী দিবা। তো তারপরে চিনি দিলাম, তারপরে এখানে একটু লেবুর লেবুর রস এড করমু, আরও বেশি মজা লাগবো লেবু লেবুর রস দিলাইলে। তো এখানেও ডিম কুচ ওটারে সারি দিমু, ডিম পোস্ট ওটারে সারি দিমু, আর একটু তারপরেও ব্লেন্ডার ওটারে দইলাম একটু দোয়া আগে থেকে, তারপরে ওই একটু দইলাই, তার বাদে আমার এগুলারে ব্লেন্ডার করলাম। বুঝছেন, ব্লেন্ডার করলাম, আর তারপরে এগুলা লাগে থাকা। তো এখানে আমার রুটিগুলারে ব্লেন্ড রুটি বানাইছি, তো চামচ দিয়ে একটু গাত গাত করিয়া দিলাম যাতে মশলাগুলা একটু ভিতরে হামায়। তো দেখতে পারো কি সুন্দর লাগে। একটু সস নিচে দিলাইছি, সস আমার আর একটু বেশি দেওয়া উচিত আছিল, বাট আমি ফার্স্ট টাইম তো বুঝছি না। তো আপনারা চাইলে একটু বেশি করে সস দিবা নিচে, আর বেশি মজা লাগবো। তো এখানেও যে ডিম দিয়ে একটা সস বানাইছি, সসটারে এখানেও রাখিয়া দিলাইলাম। তো এইদিকে আমার মাংসগুলারে গরুর গরুর মাংসরে আগে থেকে বোনা করিয়া সিদ্ধ করে রাখছিলাম। তো এখানেও সুন্দর করে কি সুন্দর লাগে দেখতে, ওয়াও নাইস। সো এগুলারে সুন্দর করে সাজাইয়া দিলাইলাম। আমার কাছে তেমন কিছু নাই, তো কম গরুয়া উপায়ে কই খাইতে মন চার, তো কই আপনার সাথেও শেয়ার করি। তো এদিকে পেঁয়াজ দিলাইলাম সুন্দর করিয়া, পেঁয়াজ দিলে একটু বেশি মজা লাগবো। ধনিয়া পাতা আছিল, ধনিয়া পাতা দোয়া কি সুন্দর একটা পিৎজা লাগে। তো সুন্দর করে আমি ধনিয়া পাতাগুলারে সাজাইয়া দেখা দিলাইলাম। তো দেখা দেখতেও কি সুন্দর লাগে, আর খাইতে তো কি স্বাদ হইব বুঝরা। সো এইদিকে বেশি নামাতি এইদিকে আমার একটা ডেগুর মাঝে পানি নিচে দিয়া তো আর একটা পাত্রের মাঝে বয়াই দিলাম, বয়াইয়া গ্যাসের মাঝে তৈ দিলাম। তো আর পরে কত সময় জাল দিমু, দিতে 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 তারপরে আস্তে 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 আমার পিৎজাগুলো হইব। তো আপনারা চাইলে গরম হইয়া সহজ পদ্ধতিতে পিৎজা বানাইতে পারবা। এই দেখো আমার পিৎজাটা কি সুন্দর, ওয়াও, খাইতে কি স্বাদ। সো support করবা plz. আসসালামু আলাইকুম।